ঈদে বাড়ি যাওয়া হয়নি, যার কারণে ঈদের পরে এখন বাড়ি যাচ্ছি। হালকা বাড়ির জন্য মিষ্টান্ন নেওয়া হলো মিল্কভিটা থেকে। মিল্কভিটা থেকে মিষ্টান্ন নিয়ে আমি চলে গেলাম বাসে করে ডাইরেক্ট সদরঘাট 18 নম্বর গেটে করে আমাদের চাঁদপুর ঘাটে ঢোকা হয়। তো আমি আস্তে আস্তে আমাদের চাঁদপুর ঘাটে ঢুকতেছিলাম, তার মাঝে ছোটো করে ভিডিও করতেছিলাম। তো আমি ঘাটে যাই দেখি আমাদের চাঁদপুরের যে ইগল 3, মোটামুটি একটা ভালো লঞ্চ ইগল 3। তো সেই লঞ্চ ঘাটে আছে, 4:30-এ ঘাট থেকে চলে যাবে লঞ্চটি। তো আমি লঞ্চে উঠলাম, সাথে আমি একটু পানি এবং মজো নিয়ে নিলাম এবং লঞ্চ অলরেডি ছেড়ে দিচ্ছে এবং লঞ্চ থেকে দেখতেছিলাম যে আবে জমজম 7 ভিড়ছে ঘাটে, তো তার একটা ভিডিও করে নিলাম। তারপর চলতে থাকলো আমাদের ইগল 3 লঞ্চ, সেই সাথে বুড়িগঙ্গার সুন্দর ভিউ সংগ্রহ করলাম। আমি লঞ্চে হাঁটাহাঁটি করতেছিলাম, তো সেক্ষেত্রে ছোট ভিডিও করতে নিচ্ছি। লঞ্চের সামনের অংশ চলে গেছিলাম, একদম সামনের অংশ তাদের অনুমতি নিয়ে ঢুকছি, তো তাদের কিছু ভিডিও করে নিলাম। এবং যেখানে মোটামুটি ড্রাইভার বলেন, এখানে নাবিক বলা হয় মূলত, তো নাবিক থাকেন ওইখানে চলে গেলাম তাদের অনুমতি সাপেক্ষে। তারপর সেখানে গিয়ে তাদের সঙ্গে ছোটো করে ভিডিও করে নিলাম এবং নিজেও যে একটা ছবি তুলে নিলাম একদম নাবিকদের কাছে। এবং তাদের রাডার সহ যে বিভিন্ন যন্ত্রাংশ আছে লঞ্চ চালানোর জন্য তাদের একলা এবং তাদের সাথে আলোচনা করলাম। মোটামুটি তারা খুবই ভালো মিশুক ছিল এবং আমাকে বিস্তারিতভাবে বলেছে। রাডারটা খুবই ডিজিটাল রাডার এবং তাদের যে মেশিন তারা পর্যাপ্তভাবে সুন্দরভাবে চালাতে পারে। আমি রাডারটা একটু দেখানোর চেষ্টা করলাম। আপাতত রাডারটা বন্ধ রাখা হয়েছে, শুধুমাত্র কুয়াশা বা রাত্রেবেলা রাডারটা অন করা হয়। মাইক্রোফোন এবং মাইকের অংশ আমি আপনাকে দেখাচ্ছিলাম। চলে গেলাম তারপর পিছনের অংশ নামাজের জায়গা যেখানে, সেখানে দেখতে পেলাম অনেকে অলরেডি নামাজ পড়তেছে, আসরের নামাজ, এবং আসরের নামাজের জামাত হয়েছে, এখন জামাত শেষ। তারপর আমি কেবিনের বিভিন্ন অংশগুলো দেখানোর চেষ্টা করলাম। এখানে অনেকগুলো সিঙ্গেল কেবিন, ডাবল কেবিন আছে। মোটামুটি বড় লঞ্চ হওয়াতে ইগল 3-এ অনেকগুলো কেবিন আছে, বিশেষ করে তিনতলায় সম্পূর্ণ কেবিনের অংশ আর কি।
কেবিন অংশ দেখানোর পর চলে গেলাম পিছনে। পিছনে অনেকগুলো নৌকা যাচ্ছিল, দু তিনটে নৌকা অনেক যাত্রী নিয়ে যাচ্ছিলো, তারা যাতায়াত করছিল। তারপর চলে গেলাম পিছনে। পিছনে ছাদের অংশ একটু ঘুরে ঘুরে আপনাদেরকে সকলকে দেখানোর চেষ্টা করলাম। ভিউটা মোটামুটি ভালো লাগতেছিল, বিকালের সুন্দর ভিউতে দেখালাম। তারপর দোতলায় চলে গেলাম, দোতলায় দেখলাম কেউ রেস্ট নিচ্ছে। তারপর দোতলা থেকে চলে গেলাম নিচতলা। নিচতলায় গিয়ে ক্যান্টিনে গিয়ে আমি এক কাপ চা খেলাম। তাদের চাটা লিকার করে তারা তৈরি করে, সেই হিসাবে মোটামুটি ভালোই লাগে অন্যান্য মেশিনের চায়ের তুলনায়। এবং আমি তারপর লঞ্চ ঘাট মুন্সিগঞ্জ গিয়ে লঞ্চ ভিড়লো, ছোটো ছোটো নারায়ণগঞ্জের লঞ্চগুলো দেখানোর চেষ্টা করলাম। তখন আবার চলে আসলো ঢাকা টু চাঁদপুরের সোনারতরী এক লঞ্চটা।
তা ঢাকা যাচ্ছিল চাঁদপুর থেকে অনেক যাত্রী নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক যাত্রী ছিল, যেহেতু ঈদের ছুটি শেষ সেহেতু সবাই যাচ্ছিল ঢাকাতে, সেই হিসাবে যাত্রী ভরপুর ছিল। মোটামুটি একদম কানায় কানায় পরিপূর্ণ ছিল সোনারতরী এক লঞ্চটা। তো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম, মুন্সিগঞ্জ ঘাটে তা ভিড় ছিল। তারপর চললাম লঞ্চে, পাশে বসে একটু সুন্দর নদীর যে সৌন্দর্য, হালকা ঢেউ, বিকালের সুন্দর বাতাস, শীতল বাতাস খাচ্ছিলাম আর সুন্দর করে একটু ছোট করে ঢেউয়ের ভিডিও নিচ্ছিলাম। তারপর চলে আসলো সন্ধ্যা সিঙ্গারা, গরম গরম সিঙ্গারা খেয়ে নিলাম। মোটামুটি সিঙ্গারা আসার সাথে সাথে সবাই খেয়ে নিল। সিঙ্গারা খাওয়ার পর নিজের স্থানে আবার বসে পড়লাম। নিজের স্থানে বসে নিজের চারপাশে ছোট করে একটু ক্লিক নিলাম। মোটামুটি লঞ্চটা অনেক বড় ছিল এবং সিট অনেক ফাঁকাই ছিল, লোকজন অনেক কম ছিল, যেহেতু ঈদের আগেই সবাই কম ছিল। আমরা যারা ছুটি পাইনি তারাই শুধু ঈদের পরে যাচ্ছিলাম। তারপর চলে আসলাম চাঁদপুরে। আস্তে আস্তে করে চাঁদপুরে যে চাঁদপুরের নতুন ঢাকা কনভেকশনের নতুন শাখা হয়েছে, সেই শাখা একটু গিয়ে পর্যবেক্ষণ করলাম। যদিও সেখানে এখন পর্যন্ত ওইভাবে কার্যক্রম শুরু হয় নাই, কিন্তু সুন্দর বসার জায়গা রাখছে। তো নতুন কনফেকশনারিটা দেখে তারপর চলে গেলাম আর ঢাকার পুরাতন কনফেকশনারি জোড়পুকুর পাড়। ওইখান থেকে আমি কিছু বাসার জন্য বিস্কুট পাউরুটি নিয়ে নিলাম। তারপর আবার সেগুলো নিয়ে আমি আবার চলে গেলাম বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম।